সবুজ ভাই বাইরে আসেন, সবুজ ভাই।
আপু কেমন লাগছে সিনেমাটা একটু বলা যাবে? জাস্ট ভাইয়া কোন সিনেমাটা দেখলেন? ভাইয়া কেমন ছিল সিনেমাটা?
অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো। কেমন ছিল সিনেমাটা?
ভাইয়া জংলি কেমন ছিল?
অসাধারণ মুভি, অসাধারণ মুভি ভাই।
আপু কি বলবেন?
হ্যাঁ, ভালো লেগেছে, বাংলা মুভি এগিয়ে যাচ্ছে।
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই ভালো ছবি।
সুন্দর ছবি, সুন্দর ছবি।
অসাধারণ অভিনয়, আমরা রীতিমতো কেঁদেছি কেঁদেছি।
ওই কিরে ওই কিরে পাখি পাখি।
অনেক সুন্দর হয়েছে।
অসাধারণ ছিল, এক্সেলেন্ট।
অসাধারণ।
হ্যাঁ ভালো।
আসলে চোখে পানি আসার মতো একটা ছবি, আনন্দ আবেগ অনেক অনেকটাই এক্সেপশনাল, অনেক ব্যতিক্রমী একটা ছবি।
খুবই ভালো ছিল। অনেকদিন পর একটা ভালো ছবি দেখলাম।
অসাধারণ,
অসাধারণ, অসাধারণ ছিল।
ভাইয়া জংলি কেমন ছিল?
ভালো ছিল।
খুবই চমৎকার লেগেছে, ভালো ছবি।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ।
ভালো ছিল।
জংলি কেমন ছিল ভাইয়া?
খুব ভালো।
একটু দেখাচ্ছি ভাইয়া, জঙ্গলিটা এমন ছিল, নাহলে ভিড় ঠেলে আর ছবি তুলতাম না।
হ্যাঁ খুবই সুন্দর ছিল, খুবই। ঠিক না বাবা? সিয়াম হেরকুলে তো গিয়েছো তুমি না?
খুবই সুন্দর, অসাধারণ, ইমোশনাল।
খুব ভালো, খুব ভালো,
ভালো, খুব সুন্দর।
কেমন কি বলবেন?
স্পর্শ করার মতো, খুব সুন্দর, খুব খুব সুন্দর, খুব
কেমন লাগলো আপু?
অনেক সুন্দর মুভি, অনেক অনেক
অনেক সুন্দর মুভি, অনেক খুব ভালো লেগেছে, খুব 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 সুন্দর।
পরিবার নিয়ে দেখার মতো কিনা?
হ্যাঁ অবশ্যই পরিবার নিয়ে দেখার মতো, এবং শেষের এন্ডিংটাও খুবই সুন্দর ছিল, খুবই হার্ট টাচিং। আমি প্রত্যেক প্যারেন্টসের এটা দেখা উচিত, অ্যাজ আ প্যারেন্টস আমি বলবো প্রত্যেক প্যারেন্টসের এটা দেখা উচিত, খুবই সুন্দর মুভি।
ভাইয়া কেমন ছিল? আপনি কি বলবেন জংলি নিয়ে?
জি ভালো, thank you.
একসাথে। আঙ্কেল কেমন লাগলো সিনেমাটা?
ভালো লাগছে, ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর হলে তো লোক আসতো না, আগে তো হলে লোক আসতো না, এখন হলে এসে দেখছে। ভালো ছবি হলে তো লোক আসবেই, এটাই আমাদের কাছে, আমরা এটাই প্রত্যাশা করি আর কি। ভালো ছবি হলে লোক আসবে, এটাই আমাদের জন্য প্রাইডের। ভালো,
খুব ভালো ছিল। সিয়ামের অভিনয় খুবই সুন্দর লাগছে আমার কাছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি বলবেন জংলি
খুব ভালো, খুব ভালো, ভালো ছিল।
কানতে কানতে বুক ব্যথা হয়ে গেছে।
জংলি কেমন ছিল?
হ্যাঁ, ভালো
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর ছিল।
কেমন ছিল?
অসম্ভব ভালো লেগেছে ছবিটা, সবার অভিনয় খুব ভালো লেগেছে, স্পেশালি বাচ্চাটার অভিনয়।
জংলি কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল, ভালো ভালো মুভি।
অনেক অনেক ভালো লেগেছে, মানে লাস্ট মোমেন্টে চোখের পানি আটকানো যায়নি, খুবই মানে বাবার ইয়াটা খুবই ভালো লেগেছে। Thank you. অসম্ভব সুন্দর অভিনয় করেছে।
জঙ্গলি ছবিটা খুবই ভালো ছিল এবং সমাজের জন্য খুব ভালো একটা মেসেজ আছে।
খুবই সুন্দর। হ্যাঁ, খুবই ভালো ছিল। লাস্ট মোমেন্টটা মানে একদম পুরো অডিয়েন্সকে ক্যাপচার করেছে এবং ভালো একটা অডিয়েন্সকে ক্লিপ দিয়েছে। বুবলিরটা অসাধারণ অ্যাক্টিং, মানে আমি কখনো বুবলিকে মানে ভালো লাগতো না, বাট ওর অ্যাক্টিং খুবই সুন্দর ছিল। নাইস।
ভালো ছিল। স্টোরি ওয়াজ গুড। জন্ম না দিয়ে যে বাপ্পার দায়িত্ব নেওয়া যায়, এটা আসলে ভালো একটা মেসেজ।
ভাই কেমন ছিল?
ঈদের খুশিতে বেশি চাপ হয়ে গেছে, বেশি চাপ।
Mind blowing.
অনেক সুন্দর ছবি। আমি বাংলাদেশে এই প্রথম এরকম একটা মুভি দেখলাম, যেই মুভিতে খুব ভালো ভালো মেসেজ ছিল। ছোটদেরকে আমরা বাবা মা হিসাবে কি শিক্ষা দিতে পারি আর গুড প্যারেন্টিং, এটা খুবই একটা ভালো জিনিস, সবাই দেখবেন। Thank you.
কেমন ছিল?
অসম্ভব সুন্দর।
সবাই দেখবেন ইনশাল্লাহ।
জংলি কেমন ছিল?
ভালো লেগেছে।
Brilliant job. অসাধারণ ছিল মুভিটাতে।
কেমন ছিল?
আউটস্ট্যান্ডিং।
আউটস্ট্যান্ডিং।
খুবই সুন্দর লাগছে।
জংলি নিয়ে কি বলবেন, কেমন ছিল?
অনেক সুন্দর একটা ছবি, 60 বছর বয়সে একটা সুন্দর ছবি দেখলাম।
Story line was really very good and Siam ভাইয়ের অ্যাক্টিং অসম ছিল।
খুব ভালো লেগেছে, শিক্ষণীয়।
অনেক ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। ভালো লেগেছে অনেক।
লাস্টের পার্টটুকু অনেক ইমোশনাল ছিল।
ওইটা ভালো ছিল,
খুবই ভালো ছিল।
জংলি কেমন ছিল?
বেশ ভালো। পাখির বাবা জিন্দাবাদ।
ভালো,
অনেক ভালো ছিল, অনেক ভালো।
জংলি কেমন ছিল?
খুব সুন্দর ছবি ছিল। তার চেয়ে বড় সবচেয়ে বড় ধন্যবাদ প্রডিউসারকে যে এরকম একটা ছবি আমাদেরকে উপহার দিচ্ছে, একদম বাস্তবমুখী একটা ছবি। আর সবচেয়ে বেশি সারপ্রাইজ ছিল আমাদেরকে সিয়াম ভাই আমাদের এখানে উপস্থিত ছিল। ধন্যবাদ সিয়াম ভাই, ধন্যবাদ।
ভালো ছিল।
Excellent movie, excellent. আও।
অসাধারণ, অসাধারণ।